আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। খালিয়ে বুধবারে যে মানুষজন এই ওমানের মধ্যে মারা গিয়ে দুকুমের মধ্যে চিন্তা করি সন উগ্র ড্রাইভার কত বড় অবহেলা করলি এদুগুণ মানুষ লইরে মরে। যে জায়গার মধ্যে গাড়ি এন স্পিড হইয়ে, যে জায়গার মধ্যে গাড়ি এন স্পিড হইয়ে, এই জায়গার মধ্যে স্পিড কোনো কথা নাই। দিলে আর এখনো শত শত কোনো গাড়ি নচলে, একখান গাড়ি খরচ করা যায় পাঁচ কিলোমিটার পর পর। গিলে এইভাবে ওয়ান বাই ওয়ান রুট, মরুভূমির মধ্যে রুট গিয়ে মনে করো নিলে গাড়ি এটা চলাচল কম, এই যে যারার প্রয়োজনীয় তারা ইকে যায় যায়। কিন্তু ইলে তোমার সন রুট বেসন রুট মধ্যে কোনো কি জাম জাট নাই, কোনো গাড়ির গাড়ির বিল নাই, কিন্তু গাড়ি বহুত ফাঁকে ফাঁকে গাড়ি ইয়ে দুশো পাঁচ কিলোমিটার বাদে বাদে হেকান গাড়ি দেখা যায়। এই জায়গার মধ্যে এই ড্রাইভারের অবহেলার কারণে আজ সাতজন আর চট্টগ্রামের এই ছজন সন্দীপুর একজন রজনের, কিন্তু সাতজনের মৃত্যু হয়ে গিয়ে কি হয় বাপ হার হয়, কি হয় মা হার হয়, কি হয় ছেলে হার হয়, এক ড্রাইভারের কারণে। কিন্তু ড্রাইভারের ব্যর্থতা ইয়েন ইয়েন কিন্তু ড্রাইভারের ব্যর্থতা, ড্রাইভার কিন্তু মরিজন আছিল, কিনলে মরিজন আছিল ড্রাইভার। এই ঢাকা প্রশিক্ষণ বিমান বিমানত যাতে বিল্ডিংত পড়ে যার গই ড্রাইভার বাঁচিলে বাঁচতে তো প্যারাশুট আছিল, কিন্তু ড্রাইভার না বা পাইলট কিন্তু না বাঁচে, পাইলট কিন্তু মরে গিয়ে কিনলে কি আর বাঁচা যেতে না পারে, নিজেও বাঁচে ভাই দেখি। তো ইয়ার ড্রাইভার মনে করেন এই এটুকুন সাতজন মানুষ যে মরে গিয়ে ড্রাইভার খা বাঁচে থাকি, ড্রাইভার কেন বাঁচিল, গাড়ি এত দেখার কিছু নাই, গাড়ি শেষ। তাইলে এই মাঝে দেখা যাচ্ছে ড্রাইভারের ব্যর্থতা আছে, ড্রাইভারের যে কোনো সমস্যা আছে। কিনলে সাগর পার্টি যারা আছে ই তারা গরু ভিতর দুশ্মন থাকে, গরু ভিতর শত্রু থাকে। যেহেতু মনে করেন অথবা আর আগে একশো টাকা একশো একশো টাকা ধরো দর করে গিয়ে এক বাস দিব একশো টাকা করে, বা একশো টাকার জায়গা বা সত্তর টাকা দিয়ে নয়তো পঞ্চাশ টাকা দিয়ে একজনের আবার একজন মাঝি থাকে, পুরো দশজন গ্রুপের মধ্যে একজন দায়িত্ব তার থাকে, টিয়া বেগুন আর দিব আয় বেগুনের বাগযোগ করে দিও, তারপরে আয় দর গুজুম আয় নিবের সময় উমাইনা আরো হয়ে দিব একজনের একশো টাকা দর দিম, দশজন মানুষ চাবে আল্লাহ দশজন মানুষ তো বা তিন মাস হলাই সফরত যাইব, একশো টাকা ধরে বা দেড়শো টাকা ধরে যার যেটুকুন ডিমান্ড তারা দিয়ারে যাইব। যাওয়ানোর পরে যখন যদি ক্ষেত্রে যদি একটু যদি ইনকেস বিষয় মাথা বদল হয়, এই ধরনের গন্ডগোল হয়ে থাকে। কিনলে এই মনে করেন অথবা ড্রাইভার লয় অথবা তেরা লয়, ড্রাইভার তো দায়িত্ব তার আছিল, উমান্য অথবা উমান্য লয় বন্ধুতে আছিল, উমান্য তো দায়িত্ব দিয়ে ড্রাইভারের ড্রাইভারে মনে করো তারা লয় কিছুটা মনে করো সামসামি করতে যায়, এরা মনে হয়তো যখন একটা বাড়াবাড়ি হইয়ে কোনো একটা মানে গিয়া করে, কিন্তু তারা গিয়ে সাগরত মাছ ধরি পেলাই, কিন্তু তারা ফিরতে আবার চলে হাইয়ের, হ্যাঁ চলে হাইয়ের। তারপরেও আর স্বাস্থ্য ভাই আছে এখন সাগরে, তারা আজ দুকুমের মধ্যে আছে, সাগরের ভারতে থাকে। ধরে চিন্তা করেছন এই ড্রাইভার হলো যখন তবে বিশ কিছু অনর কারণে এই ড্রাইভারে কি করছি বিয়াগুনুরা একেবারে দুনিয়া তুন বিদায় করে দিয়ে। ইন কিন্তু ড্রাইভারের দোষ, ড্রাইভারের দোষ নয়তো ড্রাইভারে মরে যাওয়ার দরকার আছিল। সাতজন যে মাঝে মরে গিয়ে রাত ড্রাইভার একজন বাসি পাই দেখি, ড্রাইভার একজন বাসি পাই দেখি, অবশ্য ড্রাইভারের ব্যর্থতা আছে এর মধ্যে, যে কোনো সমস্যা আছে। ড্রাইভার যদি ভালো হলে তোমরা ব্যাগুনো ড্রাইভার ধরো, প্রত্যেক পরিবারের সদস্য হলে তোমরা ব্যাগুনো ড্রাইভারের ধরো, ড্রাইভারে কিনলে এত বড় দুর্ঘটনা ঘটাইয়ে। আজ কি ওর বাপ হার হয়ে, কি মা হার হয়ে, কি ছেলে হার হয়ে ব্যাগুনে এতিমে গিয়ে ব্যাগুন এতিমে গিয়ে আজি আর ওমান প্রবাসী ভাই আজ সাত ওমানতুন আজি গেই গই দুনিয়াতুন। হ্যাঁ, তো এই ড্রাইভার মরি জন আছিল, এই ড্রাইভার এই মাদারি যদি নমরলি সমস্যা, এই এই মাদারি আগে মরি জন আছিল কিনলে নতো এটা কোনো গাড়ি ঘোড়া নাই, জাম জামাই নাই, কিছু নাই, তলি ফির ভাবে গাড়ি চলাই বুঝে খাই এত বড় অ্যাক্সিডেন্ট করলো। হ্যাঁ, এত বড় অ্যাক্সিডেন্ট করলো। আর যদি যদি গ্রুপ নয়তো একখান গাড়ির ভিতরে এই ষাটজন মানুষ লইতারে, ষাটজনের জায়গায় আটজন কিভাবে লইলো, কেন আটজন লইলো? যে কোনো বিস্কিট যদি নথাকে অবশ্যই আছে, ইয়ান কিন্তু বিস্তারিত যাতে বাইরে গো। তো এই তারা হাসপাতাল তখন লেগে হাসপাতাল ননিয়ারি তোর সেক্কার তলা দিয়ে মারি ফেলান আছিল। তো ভিডিও গান বিয়াগুনে শেয়ার করবেন, বিয়াগুনে শেয়ার করবেন। আর চট্টগ্রামের বাইরে যারা আছে, চট্টগ্রাম যদি যারা আছে, এই ধরনের গাড়ি বিয়া অফিস যারা ড্রাইভারি করে, ড্রাইভারি মানুষের প্রতিশোধ দিতে যান যাতে লই যাই গই, এরকম প্রতিবাদ করে বেলাই বিয়াগুনে শেয়ার করবেন, ভিডিও গান ছড়াই দিবেন বিয়াগুনে। ভবিষ্যৎ যেন আর খানো খানো মার বুক যেন খালি নয়।